ধন্যবাদ। তো এখন ওই যে চেষ্টা করি নাকি ওইটা চেষ্টা করে দেখি দাদা। পাল তুলে দে, তুই ওইটা বল।
দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ওরে ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ওরে ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমি ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা,
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ওগো ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে
মদিনার ঘরে ঘরে
ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল
মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ওগো ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ওগো
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা
মাঝি যাব মদিনা, ওগো ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার।
আমার আপনার নবী দো জাহানের বাদশা, তানাকে আল্লাহ এমন ভাবে ধরনীর বুকে পাঠালেন। আমরা অনেকজন আমার দয়ার নবী মায়ের নবীকে সাধারণ মনে করি না, আমার দয়ার নবী মায়ের নবী কেমন ছিলেন এই দুনিয়ার মানুষের সঙ্গে তানার তফাৎ কি? আমরা কোনো আলো ভর্তি ঘরের মধ্যে ঢুকে যাই, সেই ঘরেতে আমাদের ছায়া পড়ে অন্ধকার হয়ে যায়। আমার দয়ার নবী যদি অন্ধকার ঘরের মধ্যে ঢুকে পড়তেন, সেই অন্ধকার ঘরেতে কি হতো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত।
মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। শত্রুদের আঘাতে, তীরের আঘাতে একটা সাহাবার চোখ ছিটকে পড়ে গেল। এবার আমরা যদি একটা চোখ খুলে যায়, সেই চোখটা লাগিয়ে দিলে আবার দেখা পায় না। আমার দয়ার নবীকে আল্লাহ কি সম্মান, কি মর্যাদা দিলে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে, যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। শেষ কথা লিখছে দেখুন। ভালোবাসিয়া ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসিয়া ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
শুনুন, একটি পবিত্র নাত শরীফ। এবার
তিনি যে আমাদের মালিক প্রভু রব্বানা, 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 হে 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 প্রভু রব্বানা। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। গভীর রাতে যদি ফেলো চোখের পানি, গভীর রাতে যদি ফেলো চোখের পানি, তোমার পাপের রাশি ক্ষমা হবে জানি, তোমার পাপের রাশি ক্ষমা হবে জানি। কত শত পাপে তারা পেল মাফে, কত শত পাপে তারা পেল মাফে। পাপ ছেড়ে তাই পাপে, পাপ ছেড়ে তাই পাপে, হয় যে রবের দিবানা। রব্বানা, রব্বানা, হে প্রভু রব্বানা, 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 হে প্রভু রব্বানা, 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 হে প্রভু রব্বানা, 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 হে প্রভু রব্বানা। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আদি পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া জান্নাতের মধ্যে ভুল করার কারণে আল্লাহ পাক তাদের জান্নাত থেকে বিতাড়িত করে তাদের জান্নাত থেকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন এবং কম বেশি 300 বছর আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাইলেন। অবশেষে যখন আমার নবীর ওসিলা করে ক্ষমা পেলেন, তখন আদম আলাইহিস সালাম কেমন ভাবে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করছেন, শুনুন। আদি পিতা মোদের যিনি আদম নবী, আদি পিতা মোদের যিনি আদম নবী, 300 বছর ধরে শুধু চাইল মাফি, 300 বছর ধরে শুধু চাইল মাফি। শেষে আদম নবী পেয়ে গেলেন মাফি, শেষে আদম নবী পেয়ে গেলেন মাফি। সিজদাতে রুকুতে, সিজদাতে রুকুতে জানাই লাখো শুকরানা। রব্বানা, রব্বানা, হে প্রভু রব্বানা, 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 হে প্রভু রব্বানা, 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 হে প্রভু রব্বানা, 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 হে প্রভু রব্বানা।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন। দেখবেন দুনিয়ার মধ্যে সব থেকে ভালো সম্পর্ক হলো সন্তান এবং মা। একটা মা তার সন্তানকে সব থেকে বেশি ভালোবাসে। আল্লাহ পাক বলছেন, একটা মা তার সন্তানকে যেরূপ ভালোবাসে তার থেকে 70 গুণ বেশি আমি আমার বান্দা বান্দিদেরকে ভালোবাসি। বান্দা যদি পাহাড় পাহাড় সম গুনাহ করে ফেলে, আল্লাহ পাক বলছেন আমার রহমত থেকে তোমরা নিরাশ হও না। একবার যদি বান্দা খালিস নিয়াতে আল্লাহ পাকের কাছে বলে আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ পাক তার পাহাড় পাহাড় সম গুনাহকে মাফ করে দেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। তোমার পাপের চেয়ে প্রভুর দয়া বেশি, তোমার পাপের চেয়ে প্রভুর দয়া বেশি, পাপীর চোখের পানি দেখে হয় যে খুশি, পাপীর চোখের পানি দেখে হয় যে খুশি। ফেরেশতাদের ডেকে বলে দিলাম ক্ষমা তাকে, ফেরেশতাদের ডেকে বলে দিলাম ক্ষমা তাকে। আমি যে দয়াবান, আমি যে দয়াবান, তোমরা কি তা জানো না। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা। শেষ কথার মাধ্যমে গভীর মনে আরজু তামান্না খায়লাত কবি লিখছেন, শোন। কতদিন আর থাকবি রে তুই দূরে সরে, কতদিন আর থাকবি রে তুই দূরে সরে, সিজদাতে দাও তোমার মাথা নত করে, সিজদাতে দাও তোমার মাথা নত করে। কবি কাইজার বলে আল্লাহ খুশি হলে, কবি কাইজার বলে নবী খুশি হলে, ওই প্রেমের দুকুলে, ওই প্রেমের দুকুলে চিন্তা কিছুই রবে না। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা। পাপের ধূলি কণা যিনি করেন ক্ষমা, পাপের ধূলি কণা যিনি করেন ক্ষমা, তিনি যে আমাদের, তিনি যে আমাদের মালিক প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা।
মাশাআল্লাহ, আমরা তন্ময় হলাম, মুগ্ধ হলাম। এমডি আজহারউদ্দিন খুব ভালো শিল্পী, প্রতিষ্ঠিত শিল্পী। আমরা এরপরে।